স্বার্থের পৃথিবীতে কেউ কারো আপন নয়, এটাই বাস্তব। চোখের কান্না সবাই দেখে, কিন্তু হৃদয়ের কান্না কেউ দেখে না। জীবনের ভালো সময়গুলো ভালো স্মৃতি রেখে যায়, আবার খারাপ সময়গুলো ভালো শিক্ষাও দিয়ে যায়। অতীত থেকে বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ থেকে বেঁচে থাকার স্বপ্ন দেখায়। যার কাছে আপনার দুর্বলতার প্রকাশ করবেন, সবচেয়ে বড় আঘাতটা তার কাছ থেকেই পাবেন। জীবন নিয়ে গল্প লেখা সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। অল্প সময়ে কাউকে আপন ভেবো না, তাহলে কষ্ট ছাড়া কিছুই পাবে না। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলছো, তাহলে মনে রেখো, গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। যতই উপকার করো না কেন মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে যদি একটু ক্ষতি করো, দেখবে সেটা সারা জীবন মনে রাখবে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। কারো খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। ছোট্ট একটি মিথ্যার জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে যায়। যাদের রাগ বেশি তারা রেগে গিয়ে অনেক কিছু বলে দেয়, পরে আবার তারাই বেশি কষ্ট পায়। হ্যাঁ, এটাই বাস্তবতা।